আসসালামু আলাইকুম প্রিয় ইঞ্জিনিয়ারবাসী, তো আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে বিটুমিনাস সড়কের হচ্ছে ইনফরমেশন ও এস্টিমেট সম্পর্কে জানবো আমরা। এখন হচ্ছে আমরা বিটুমিনাস রাস্তার কাজের বিভিন্ন দফা সম্পর্কে হচ্ছে বিস্তারিত জানবো এবং পরে হচ্ছে এসবের হচ্ছে এস্টিমেট আমরা দেখব। এক নম্বরে আছে হচ্ছে মাটি কাটা, দুই নম্বরে আছে হচ্ছে মাটির ড্রেসিং, তিন নম্বরে রয়েছে হচ্ছে ইটের ফ্ল্যাট সোলিং, চার নম্বরে রয়েছে হচ্ছে হেরিং বন বন্ড, পাঁচ নম্বরে রয়েছে দুই ধারে হচ্ছে ইটের অ্যান্ড এজিং, নম্বরে রয়েছে হচ্ছে বালি খোয়া মিশ্রণ লেয়ার হচ্ছে ওয়ান is to one, সাত নম্বর রয়েছে হচ্ছে খোয়ার লেয়ার, আট নম্বরে রয়েছে হচ্ছে বিটুমিনাস কার্পেটিং, নয় নম্বরে রয়েছে হচ্ছে ট্যাক কোট, দশ নম্বরে রয়েছে হচ্ছে সিলকোট, এগারো নম্বরে রয়েছে হচ্ছে বালি দিয়ে রাস্তার উপরিভাগ হচ্ছে আচ্ছাদন, বারো নম্বর রয়েছে হচ্ছে সাইড ড্রেসিং।
এখন হচ্ছে আমরা এস্টিমেট সম্পর্কে জানবো।
বিটুমিনাস রাস্তার সড়কের হচ্ছে এস্টিমেট করার আগে আগে হচ্ছে ইনফরমেশন এবং সব মাপটাপ আমরা দেখে নিব। তো প্রথমে দেখা যাচ্ছে দেখেন সড়কের হচ্ছে দৈর্ঘ্য পনেরোশো এবং সড়কের প্রস্থ হচ্ছে গা বিশ, সড়কের হচ্ছে উচ্চতা
এক ফিট ছয় ইঞ্চি, এজিং হচ্ছে গা দুই ইঞ্চি, সাইড ড্রেসিং প্রস্থ হচ্ছে গা এক ফিট জিরো ইঞ্চি, বালি খোয়া মিশ্রণ লেয়ার হচ্ছে গা ওয়ান is to one, উচ্চতা হচ্ছে গা ছয় ইঞ্চি,
খোয়ার লেয়ার হচ্ছে গা চার। তো এটা দেখে হচ্ছে আমরা হচ্ছে এখন হচ্ছে এস্টিমেটটা শুরু করব। তো চলুন এস্টিমেট দেখি। এক নম্বরে আছে হচ্ছে গা মাটি কাটা। তো মাটি কাটাটা হচ্ছে গা আপনার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। তো আমাদের এখানে দৈর্ঘ্যটা আছে হচ্ছে পনেরোশো, প্রস্থ হচ্ছে বিশ এবং উচ্চতা হচ্ছে ওয়ান ইঞ্চি ছয় ফিট। তো টোটাল হচ্ছে মোট হচ্ছে গা পঁয়তাল্লিশ হাজার ঘনফুট। এটা হচ্ছে মাটি কাটার পরিমাপের অ্যান্সার। দ্বিতীয় নম্বর আছে হচ্ছে গা মাটি হচ্ছে ড্রেসিং। তো মাটির ড্রেসিংটা হচ্ছে গা দৈর্ঘ্য এবং হচ্ছে প্রস্থ শুধু। তো আমাদের হচ্ছে গা ইনফরমেশনে দেওয়া ছিল হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে পনেরোশো এবং প্রস্থ হচ্ছে বিশ। তো এই দুটো ক্যালকুলেশন করলে তিরিশ হাজার বর্গ ফুট মাটির ড্রেসিং এর অ্যান্সার আসবে। তিন নম্বরটা হচ্ছে গা ইটের ফ্ল্যাট সোলিং।
আর এটা মূলত হচ্ছে, এটা হচ্ছে দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ। তো আমাদের দৈর্ঘ্যের মানটা ঠিক আছে এবং এখানে দেখেন প্রস্থের মানটা আগে ছিল হচ্ছে বিশ, এখন হচ্ছে উনিশ ইঞ্চি ছয় ফিট। তো এটা আসলে কেমনে, এটা হচ্ছে গিয়া আমাদের যে এজিং আছে, সোলিং করতে যে এজিং দেখেন, তো আমরা দুই হচ্ছে বাদ দিছি, তো এটা বাদ দিলে আমাদের এই মানটা আসে। তো এটা ক্যালকুলেশন করলে আপনার মান আসবে হচ্ছে উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ বর্গ।
নাম্বার চার, হেডিং বোন বন্ড। তো এটা হচ্ছে গিয়া মূলত হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ, আর এখানে হচ্ছে গিয়া দৈর্ঘ্য হচ্ছে রাস্তার সড়কের হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে পনেরোশো এবং প্রস্থ হচ্ছে গিয়া উনিশ ফিট ছয় ইঞ্চি। আর এটা ক্যালকুলেশন করলে মান আসবে হচ্ছে উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ বর্গ ফুট। পাঁচ নম্বর পাঁচ নম্বর হচ্ছে দুই ধারে হচ্ছে ইটের অ্যান্ড এজিং। তো দুই ধারে হচ্ছে হচ্ছে ইটের হচ্ছে মাপ হচ্ছে পনেরোশো ইন্টু হচ্ছে টু, আর এটা ক্যালকুলেশন করলে হচ্ছে তিন হাজার ফুট। তো এটা হচ্ছে দুই ধারে এজিং, হ্যাঁ দুই ধারে ইটের এজিং এর হচ্ছে অ্যান্সার। ছয় নম্বর হচ্ছে বালু দিয়েছে মিশ্রণের হচ্ছে ওয়ান is to one অনুপাতে। তো এটা হচ্ছে গ্যাপ দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা। তো আমাদের রাস্তার দৈর্ঘ্য হচ্ছে পনেরোশো এবং প্রস্থ হচ্ছে গ্যাপ উনিশ ফিট ছয় ইঞ্চি এবং উচ্চতা হচ্ছে দেওয়া হচ্ছে গা ছয় ইঞ্চি। তো এটা ক্যালকুলেশন করলে হচ্ছে গা বালি দিয়ে মিশ্রণের মান আসবে হচ্ছে চোদ্দ হাজার ছয়শো পঁচিশ হচ্ছে ঘনফুট। তো ওটা হচ্ছে এটার অ্যান্সার।
সাত নম্বর হচ্ছে গা খোয়ার লেয়ার, আর এটা হচ্ছে গা দৈর্ঘ্য প্রস্থ খোয়ার হচ্ছে লেয়ার মাপ। তো দৈর্ঘ্য হচ্ছে পনেরোশো, প্রস্থ হচ্ছে গা উনিশ ফিট ছয় ইঞ্চি এবং খোয়ার লেয়ার হচ্ছে চার। আর এটা ক্যালকুলেশন করলে মান আসবে আপনার হচ্ছে গা নয় হাজার সাতশো পঞ্চাশ ঘনফুট। আট নম্বরে রয়েছে হচ্ছে বিটুমিনাস কার্পেটিং। এটা হচ্ছে দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে পনেরোশো আর হচ্ছে প্রস্থ হচ্ছে গিয়ে উনিশ ফিট ছয় ইঞ্চি। আর এটা ক্যালকুলেশন করলে মান আসবে হচ্ছে আপনার উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ বর্গ ফুট। নয় নম্বর হচ্ছে ট্যাককোট। এটা হচ্ছে গা দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ। তো দৈর্ঘ্য হচ্ছে গা পনেরোশো এবং হচ্ছে প্রস্থ হচ্ছে গা উনিশ ফিট ছয় ইঞ্চি। আর এটা ক্যালকুলেশন করলে আপনার মান আসবে হচ্ছে গা উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ বর্গ ফুট।
দশ নম্বর হচ্ছে গা সিল কোট। তো এটা হচ্ছে গা দৈর্ঘ্য এবং গুণন হচ্ছে প্রস্থ। তো দৈর্ঘ্য আমাদের হচ্ছে পনেরোশো এবং প্রস্থ হচ্ছে উনিশ ইঞ্চি ছয় ফিট। আর হচ্ছে গা এটা ক্যালকুলেশন করলে একই মান আসবে, সেম মান উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ বর্গ ফুট। এগারো নম্বর হচ্ছে বালি দিয়ে রাস্তার উপরে। তো এটা হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো সেম নিয়ম, একই সব মান। তো এটা ক্যালকুলেশন করলে আপনার মান আসবে সেম উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ বর্গ ফুট। তো বারো নম্বর হচ্ছে গা সাইড ড্রেসিং। তো সাইড ড্রেসিংটা হচ্ছে গা দৈর্ঘ্য এবং হচ্ছে সাইড ড্রেসিং হচ্ছে প্রস্থ এবং হচ্ছে ইন্টু টু। আর দৈর্ঘ্য আমরা হচ্ছে পনেরোশো এবং সাইড ড্রেসিং এর প্রস্থ হচ্ছে মান দেওয়া ছিল হচ্ছে কত এক ইঞ্চি জিরো ফিট আর হচ্ছে ইন্টু দুই। তো এটা ক্যালকুলেশন করলে আপনার মান আসবে হচ্ছে গিয়ে তিন হাজার বর্গ ফুট। একটি ট্যাঙ্ক হচ্ছে একশো পঞ্চাশ কেজি বিটুমিন থাকে, আর বিটুমিন একশো ষাট ডিগ্রি তাপ পর্যন্ত দিলে তার বেশি হলে গুণগত মান নষ্ট হয়ে যায়। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।